এ হচ্ছে আমাদের সোনালী সুপার হাইব্রিড বাচ্চা। আসলে আপনারা অনেকেই আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করছেন বাচ্চা নেওয়ার জন্য। তবে আমরা বলবো যে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আপনারা কমপক্ষে দুই সপ্তাহ আগে থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। কেননা আমাদের হ্যাচারির যে বাচ্চা আছে, অর্থাৎ আমাদের যেই আপনার এই প্যারেন্টস মুরগি, এই প্যারেন্টস মুরগির থেকে যেই ডিম আমাদের নিজস্ব হ্যাচারিতে দিয়ে বাচ্চা উৎপাদন করা হয় আলহামদুলিল্লাহ, সেই বাচ্চার মোটামুটি আলহামদুলিল্লাহ চাহিদা খুবই ভালো থাকে। যে কারণে কমপক্ষে আপনাকে দুই সপ্তাহ আগে মিনিমাম যোগাযোগ করতেই হবে বাচ্চা বুকিং দেওয়ার জন্য। আর সোনালী সুপার হাইব্রিড বাচ্চা সেটা নিতে পারেন। আমাদের বাচ্চা আপনার যেই কাঙ্ক্ষিত ওজন সেটা আপনার দেখা যায় যে খুব তাড়াতাড়ি চলে আসে, তাতে প্রায় আপনার পঞ্চাশ দিনের মধ্যেই চলে আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ আগে থেকেই যোগাযোগ করে রাখতে হবে। যারা নিতে আগ্রহী রয়েছেন আমরা ডিসক্রিপশন বক্সে আবারও আমাদের নাম্বারটা দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। আর আরেকটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদেরকে এক ভাই তিনি কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন যে আমরা যখন কিনা বাচ্চার ব্রুডিং করেছিলাম সেই সময়তে যে ভিডিওতে দেখিয়েছিলাম যে চারপাশে একেবারে দেখা যায় যে বাতাস যেন ঢুকতে না পারে সেভাবে পলিথিন দিয়ে আটকিয়ে রাখা আছে। তো সেক্ষেত্রে তিনি প্রশ্ন করেছেন যে কিভাবে অক্সিজেন বের হবে বা বাহির থেকে ভেতরে আসবে, প্রবেশ করবে। তো আপনারা অবশ্যই দেখেছেন যে আমরা যখন কিনা এইভাবে পলিথিনগুলো দিয়েছি কয়েক স্তরে, দেখা যায় যে ভেতরে এক স্তর পলিথিন দিয়েছি, বাহিরে আবার আরেক স্তর আপনার এই পর্দা ছিল, তারপরে আবারও কিন্তু বাহিরে আরেক স্তর পলিথিন দেয়া হয়েছে। তো এভাবে যে পলিথিন আমরা দুই স্তরে দিয়েছি এবং পাশাপাশি আরও প্রোটেকশন ছিল, পর্দা ছিল, তো সেক্ষেত্রে অক্সিজেন কিভাবে ভিতর থেকে বাহিরে বের হবে অথবা বাহির থেকে কিভাবে প্রবেশ করবে সেটা আসলে একটা চিন্তার বিষয়। তবে সেই ব্যবস্থা কিন্তু আমাদের আগে থেকেই করে রাখা আছে। সেটা হচ্ছে উপরে যদি আপনারা মাচাটা দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে মাচায় কিন্তু উপরে জায়গায় জায়গায় ফাঁকা রয়েছে এবং এটা কিন্তু একেবারে আটকে দেওয়া নেই, অর্থাৎ একেবারেই কিন্তু আটকে দেওয়া নেই। মাচা দিয়ে অবশ্যই অক্সিজেন বেরো হতে পারবে এবং ভেতরে প্রবেশও করতে পারবে। সেটা অবশ্যই আপনারা যেই মাচা আছে আমাদের উপরে আপনার এই ইয়ের পাট পাটকাঠির, তো এই পাটকাঠির মাচা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে পাটকাঠির যেই মাচা রয়েছে, এই পাটকাঠির ভেতর দিয়ে যথেষ্ট পরিমাণ অক্সিজেন সার্কুলেশন হওয়ার মতো ব্যবস্থা রয়েছে। এবং পাশাপাশি দিনের বেলায় তো আমরা এই যে এখন যেভাবে কিনা ভেতর থেকে আপনি দেখতে পাচ্ছেন যে উঠিয়ে রেখেছি, সেভাবেই দিনের বেলায় এভাবেই করেই ভেতর থেকে যেই পলিথিন আছে সেটাকে আমরা পলিথিনটাকে আমরা উঠিয়ে রাখি। এবং প্রয়োজনে যদি খুব রোদ রোদ উঠে, রোদের তাপ বেশি হয়, সেক্ষেত্রে আমরা একেবারে সবটাই খুলে রাখি, যাতে কিনা ভেতরের যেই তাপমাত্রা সেটা নিয়ন্ত্রণে থাকে, একেবারে খুব বেশি যেন হিট না হয়ে যায়, আবার খুব বেশি যেন একেবারে ভেতরে বাচ্চা এক জায়গায় জমে না যায় ঠান্ডার কারণে। এজন্য সবটা দিক দিয়েই আমরা কিন্তু অবশ্যই সেই খেয়ালটা রাখি। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিও দেখে কিনা ব্রুডিং করবেন, আমরা পরামর্শ দিব যে আপনার যদি এইভাবে পাটকাঠির মাচা থাকে তাহলে তো থাকলোই, অথবা যদি আপনার চারপাশ দিয়ে কোনো ফাঁকা বা অক্সিজেন সার্কুলেশন হওয়ার মতো সিস্টেম থাকে, তাহলে আপনি অবশ্যই শীতকালে ওই রকমই ব্যবস্থা নেবেন যেরকমটা আমরা আমাদের যেই বোর্ডিংয়ের ভিডিও সেটার মধ্যে দেখিয়েছি। কেননা আপনাকে অবশ্যই অবস্থা অনুযায়ী ব্যবস্থা নিতেই হবে, কারণ হচ্ছে যে এখন শীতকাল, যারা বাচ্চা উঠাবেন যদি কোনো রকমে বাচ্চা ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে নিউমোনিয়া হবে, ঠান্ডা থেকে নানান ধরনের রোগ ব্যাধি ধরে যাবে এবং বাচ্চা মারা যাবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি একটা দেখা যায় লসের সম্মুখীন হয়ে যাবেন, ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। সেজন্য অবশ্যই সেইভাবেই ঘরটাকে প্রোটেকশন করতে হবে, বাইরে থেকে ঠান্ডা যেন না আসে। দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু আমাদের এখানে পলিথিনগুলোকে টানিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখন রাতের বেলা, এখন ঠান্ডা কুয়াশা আস্তে আস্তে বাড়বে। বাইরে থেকে তো পলিথিন দেয়া আছে, পর্দা দেওয়া আছে, এখন আবার টানিয়ে দেওয়া হচ্ছে। তো এখন যে অক্সিজেনটা বের হবে সেটা কিন্তু এই যে উপর দিয়ে বের হয়ে যাবে সুন্দর মতো, কিন্তু মাচা দিয়ে, পাটকাঠির যে মাচা সেই জায়গাতে অক্সিজেন সার্কুলেশন হবে। এবং আমরা আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, তার আগে দেখায় যে পলিথিন যেন বাতাসে উড়ে না যায়, এজন্য কিন্তু এভাবে ইট দিয়ে আরেকটা প্রোটেকশন পলিথিনের জন্য সেটা দিতে পারেন। এভাবে ইট দিয়ে দিবেন যাতে করে কিনা পলিথিনগুলো বাতাসে উড়ে না যায়, কারণ বাতাস কিন্তু অল্প অল্প করে আসবেই, অল্প অল্প করে আসবেই। তো যেটা বলছিলাম যে আরেকটা ভিডিওতে আমরা দেখিয়েছি যে যখন কিনা বাচ্চার মানে কেবলমাত্র দেখা যায় যে আপনার গার্ডারে ছেড়েছি, তখন কিন্তু রাতের বেলায় পাটকাঠি দিয়ে এবং ওই পুরা গার্ডারটা কিন্তু আটকে দিয়েছিলাম আপনার এই পেপার দিয়ে। তো পেপার দিয়ে যে আটকে দিয়েছিলাম, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকেই বলতে পারেন যে পেপার দিয়ে আটকা আটকে দিলেও তো অক্সিজেন ভেতর থেকে বাহির হবে না বা বাইরে থেকে প্রবেশ করবে না। আমরা কিন্তু সেক্ষেত্রে জায়গায় জায়গায় সামান্য কিছু করে ফাঁকা জায়গা পেপারে রেখেছিলাম, যাকে যাতে কিনা একেবারে ডিহাইড্রেশন না হয়ে যায়, অতিমাত্রায় যেন ভেতরে গরম অনুভব না হয়, আবার বাহির থেকে যেন ঠান্ডার প্রবেশ না করে। অবশ্যই আপনারা শীতকালে যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা অবশ্যই বুঝে শুনে উঠাবেন। অনেক আছেন যে রমজানের শুরুতে বাচ্চা বিক্রি করবেন, মুরগি বিক্রি করবেন, এই জন্য এখন উঠাবেন। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে আপনারা এখন যারা উঠাচ্ছেন খুবই সতর্কতার সাথে উঠাবেন। আপনাদের যে কোনো রকমের প্রশ্ন থাকলে বাচ্চার বোর্ডিং সম্পর্কিত অথবা মুরগি পালন সম্পর্কিত আপনারা আমাদেরকে করতে পারেন, আমরা সেটার উপরে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটি বিষয় আমরা বলবো যে আপনার এখন যদি শীত মানে জায়গায় জায়গায় এমনও রয়েছে যে শীত তেমন একটা অনুভব হচ্ছে না, হয়তো মাঝে মধ্যে শীত অল্প অল্প লাগছে, কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ঘরটা এভাবেই প্রস্তুত করে রাখতে হবে। কেননা হঠাৎ করে যেদিন শীতের আপনার এই আর্দ্রতা বাড়বে, প্রভাব বাড়বে, তখন কিন্তু আপনি দেখা যায় যে টেম্পারেচার বৃদ্ধির জন্য হঠাৎ করে কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারবেন না তখন। এই জন্য অবশ্যই আপনাকে প্রোটেকশন দিতে হবে, বাহিরেও প্রোটেকশন দিবেন, ভেতরেও প্রোটেকশন দিবেন। এভাবে আমরা যে যেভাবে প্রোটেকশন দিয়েছি এবং এক ঘর থেকে আরেক ঘরের মাঝে যে ফাঁকাটা থাকে, যেই আপনার পার্টিশনে ফাঁকাটা থাকে, সেটাও যেন না থাকে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই পার্টিশনেও ফাঁকা নেই, এটা কিন্তু ওই পাশের আরেকটা রুম, আমরা সেটাকেও আটকে দিয়েছি। তবে উপর দিয়ে কিছু কিছু ফাঁকা আছে অক্সিজেন সার্কুলেশন হওয়ার জন্য। পাশাপাশি এই জায়গাতে উপরে একটু ফাঁকা থাকলেও সমস্যা নেই, যেহেতু ওই পাশে আরেকটা রুম আছে। তবে বাহিরের পাশে যেন সহজে ফাঁকা না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতেই হবে। কারণ হচ্ছে বাচ্চা এই সময়ে, এই ব্রুডিংয়ের সময়ে যতটা বেশি যত্ন নেবেন তত বেশি কিন্তু ইনশাল্লাহ মুরগি ভালোভাবে। দেখেন পলিথিনটা কিভাবে এদিকে চলে আসছে, বাইরে পলিথিন আছে, পর্দা আছে, বাইরে মোটা পলিথিন আছে, তারপরেও কিন্তু পলিথিনের এদিকে আসাতে কিন্তু বোঝা যাচ্ছে যে বাতাস অনেকটা বেশি। দেখেন পুরোটাতে কিন্তু পলিথিন চলে এসছে। এজন্য অবশ্যই অবশ্যই আপনাকে প্রোটেকশন ইনশাল্লাহ নিতে হবে। আর পাশাপাশি যদি বাচ্চা আমাদের হ্যাচারি থেকে নিতে চান কমপক্ষে দুই সপ্তাহ অথবা এক সপ্তাহ আগে বলে রাখতে পারেন, আমরা যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।